নমস্কার, welcome back to my channel Beauti's Queen Madhabi তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো যাই হোক, অনেকদিন পর আবার একটা ব্লগ চলে এসেছে। তো এটা ছিল আমার ভাইয়ের Shop opening একটা ভিডিও, তোমাদের সাথে শেয়ার করলাম, ছোট্ট একটা ভিডিও। তো এই শপটাও নিয়েছিল, মানে রেন্টেই নিয়েছিল, তার জন্য সেখানে পুজো ছিল, যেহেতু ওপেনিং করবে, যতই হোক রেন্টে দেওয়া মানে তো নিজেরই দোকান, যাই হোক। তো সেই মতো আমিও শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি চলে গিয়েছিলাম, যেহেতু ভাই বলেছিল দিদি এসে সব কিছু করিস কিন্তু, তো সেই মতো আমি সবার আগে গিয়েছিলাম। তারপরে মা একটু পর দেরি করে এসেছিলো, মার যেহেতু বাড়িতে একটু কাজ ছিল, ওখানে গিয়ে আমি মানে সব কাজ টাজ করছিলাম, যেহেতু পুরোহিত মশাই তাড়াতাড়ি চলে আসবে। তো যাই হোক, এক জায়গা থেকে আরেক জায়গায় না একটু কাজ করতে অসুবিধাই হয়, যার ওর দোকানে তো আরও প্রচণ্ড অসুবিধা হয়, জল আনার অসুবিধা। তো যাই হোক, সব কিছুকে মিলিয়ে মিশিয়ে কাজ তো করতেই হবে, পুজো করতে হবে, ভাইয়ের মঙ্গল কামনা, ভাই যাতে ভালো করে সব কিছু করতে পারে সেজন্য সহযোগিতা করা তো উচিত। এই দেখো দোকানটা, দোকানটা এরকম ছিল, খুব সুন্দর করে সাজিয়েছিল। তো যাই হোক, ও যে এই পরিকল্পনা নিয়েছে, মানে ওর সাথে আমরা সবাই আছি, তো ও যাতে ভবিষ্যতে আরও বড় কিছু করতে পারে। তো দোকানটা দুটো পার্টিশন করা ছিল, এটা আমাদের খোলটা বাজারের মধ্যে একদম প্রপার জায়গায়। তো গ্রসারি দোকান খুলেছে আর কি, সব কিছুই মানে হোলসেলও পাওয়া যাবে, এমনি খুচরোও বিক্রি করবে আর কি। তো যাই হোক, এই দেখো দাদা পুজো করতে বসে গেছে, আর দাদাও অনেকটা লেটই এসেছিলো, যেহেতু আমাদেরও রেডি হয়নি, আর প্রচণ্ড বৃষ্টি, সকাল থেকে এত বৃষ্টি, রেডিও হওয়া যাচ্ছিলো না। তো যাই হোক, দাদা চলে এসেছে, দাদা পুজো করছে। আর তোমরা তো দাদাকে সবাই চেনো, আমাদের একদম মানে একটাই যজমান পুরোহিত। তো যাই হোক, ভাই অনেক কিছু আয়োজন করেছে। আর যে ফলগুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার কাকুর ছেলের যে ফলের দোকানে ভিডিওটা বলেছিলাম ফল ওপেনিং করবে, তো ও ওপেনিং করেছিল, তো ওখান থেকেই ফল এখন আসে। তো আমাদের অনেকগুলো দোকান হয়ে গেছে এখন, নিজেদের মধ্যেই নিজেদের টাকা থেকে যাবে। ভাইয়ের গ্রোসারি, আরেক ভাইয়ের ফলের দোকান, তো যাই বাবার সবজির দোকান। তো যাই হোক, ভালোই লাগে আর কি, ব্যবসা হচ্ছে আমাদের বংশ পরম্পরায় চলে আসলো। তো কিন্তু আমার একটু মনে একটু ক্ষোভ রয়ে গেছিলো, কারণ চেয়েছিলাম যে ভাই একটু চাকরি করুক। যাই হোক, এটা করার সাথে সাথে পরীক্ষাও দেবে, যেহেতু আমার ভাই আইটিআই করেছে। তো যাই হোক, তা ওর দোকানটা যেহেতু খুলেছে, ভালো করে চলুক, ভালো করে সব কিছুই হোক, ঠাকুরের কাছে এই প্রার্থনাই করি। আর দোকানে গিয়ে আমারও একটু ইমোশনাল হয়ে গেছিলাম আমি, কারণ কি মনে হচ্ছিলো এত বড় হয়ে গেলো চোখের সামনে, কেমন যেন একটা লাগছিলো ফিলিং। আর জানো তো, ছোটোবেলায় আমরা খুব দোকান নিয়ে খেলতাম, ওরা দোকানদার হতো ভাইরা, আর আমরা কিনতে যেতাম। তো সেই মতো আর কি সবটাই মানে ইমোশনালও হয়ে যাচ্ছিলাম, চোখে জল এসে যাচ্ছিলো। আর কোন আর ভালো লাগাও আছে, কারণ বসে তো খাচ্ছে না, কোনো কিছু রোজগার করে খাচ্ছে, তো সেই মতো ভালোই লাগলো। তো দেখতে থাকো পুজোটা কেমন করে হয়।
পুজো সমাপ্ত হয়ে গেছে আর ঠাকুরঘরের দরজাটা বন্ধ করে তারপরে আমরা এই দিকটায় চলে এলাম। তো এখানে একটু পুজো টুজো দিচ্ছিলো, ক্যাশ বাক্স, তারপর হচ্ছে কম্পিউটারের যে পাল্লাটা ছিল ওখানে, আর ঘরটার সামনে একটু ফটো টটো দিচ্ছিলো। তো এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে, আর সবাই কিন্তু আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই বাই, দেখাবে আবার।